নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব পুজোর মাস, আশ্বিনের মাস। এই আশ্বিন মাসে বৃষরাশির জাতক জাতিকাদের এই আশ্বিন মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে এক নাম্বার ঘরে কিন্তু কেতুর অবস্থান, যদিও এই আলোচনাটা আমি সার্বিক মতে করছি, কেতুর অবস্থান সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যদি লগ্নভাব দ্বারা বিচার করা হয় আমাদের বৃষ রাশিকে, তাহলে সেকেন্ড হাউসে কেতুর অবস্থান, কিন্তু কেতু উচ্চস্থ হয়ে রয়েছে। প্রথম সেকেন্ড হাউসেও রয়েছে এবং ফার্স্ট হাউসেও রয়েছে, মানে লগ্নেও কিন্তু কেতুর অবস্থান এবং সেকেন্ড হাউসেও কেতুর ইম্প্যাক্ট লক্ষ্য করা যাচ্ছে। কেন? তার কারণ 3 6 9 কানেকশন। শুক্রকে যদি আমি লক্ষ্য করি তাহলে শুক্র কিন্তু তার সমসপ্তম দৃষ্টি দিয়ে, সমসপ্তম দৃষ্টি এবং শুক্রের আরেকটি ঘরও কিন্তু তুলার ঘর, তাহলে এই রিফ্লেকশনের মধ্যে দিয়ে 9-3 কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু সেকেন্ড হাউসে কেতুর অবস্থান, কেতুর ইম্প্যাক্টও ক্রিয়েট করছে, যেই কেতু কিন্তু ফার্স্ট হাউসে মানে অর্থাৎ লগ্নে বসে রয়েছে। কেমন লগ্নে বসে রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্পট ইমপ্লিমেন্টেশন ছক মতে কিন্তু লগ্নে কেতু বসে আছে, কিন্তু এই শুক্রেরই আরেকটা ঘর যদি আমি তুলার ঘর দ্বারাও ক্যালকুলেশন করি, আমি ক্যালকুলেশনটা করছি বৃষ রাশির, কিন্তু তুলা রাশির থেকেও যদি আমি শুক্রকে দেখি তাহলে তার ইম্প্যাক্ট দ্বারা কিন্তু সেকেন্ড হাউসও কিন্তু যে কেতুর যে প্রকাশ, কেতুর যে ইম্প্যাক্ট সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে ফার্স্ট হাউসে এবং সেকেন্ড হাউসে দুটো ঘরেই কিন্তু কেতুর ইম্প্যাক্ট লক্ষ্য করা যাচ্ছে। এখন ফার্স্ট হাউসে কেতু উচ্চস্থ হয়ে রয়েছে, কেননা কেতু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়।
তাহলে এক্ষেত্রে পাওয়ারফুল গ্রহের আন্ডারে বসে আছে। তাহলে ফার্স্ট হাউস মানে আমার আমিত্ব, আমি আমার স্থাপত্যভিত মেরুদণ্ড পরিকাঠামোকে বোঝাই। তাহলে আমার যে আমিত্ব, আমার যে অবস্থান, আমার যে পরিকাঠামো, সেই জায়গাটায় স্যাটিসফ্যাকশন চলে আসবে, আমি স্যাটিসফাই হব আমাদের আশ্বিন মাসে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু 3-9 কানেকশনের মধ্যে দিয়ে আমার কিন্তু নাইন্থ হাউসটাও উচ্চস্থ হয়ে যাচ্ছে, সুতরাং আমার স্যাটিসফ্যাকশনের পেছনে লাক ফ্যাক্টর একটা কাজ করলেও আমার দৃষ্টিভঙ্গি কিন্তু সেক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। আমার দৃষ্টিভঙ্গি কিন্তু আমার যে অড সিচুয়েশন সেখান থেকে আমাকে বের করে নিয়ে আসবে, বা আমার যে সফলতা সেটাকে ইনক্রিজ করবে। কেননা সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা দৃষ্টিভঙ্গিকেও বুঝি। আমি এমন ভাবে কথা বলবো, আমি এমন ভাবে মানুষের সাথে কমিউনিকেশনের জায়গাটায় যাব, মানুষ কিন্তু আলটিমেট আমার পথটাকে, আমার মতটাকে এবং আমাকে বিশ্বাস করতে শুরু করবে। কেননা সেকেন্ড হাউসে কেতু যখন উচ্চস্থ হয়ে বসে থাকে, আমি এতটা অর্থ ইনকাম করব, আমি স্যাটিসফাই হব, আমি এতটা সঞ্চয় করব অর্থ, তার ফলে আমি সঞ্চয়ের দিক দিয়ে স্যাটিসফাই হব। আমি এমন ভাবে কথা বলবো, মুখনিসৃত বাণী, তার ফলে অন্যকে স্যাটিসফাই করব। এবং আমার দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে আমার যে পজিটিভ অরা, এমন ভাবে কিন্তু যে কোনো কাজ করবে বা যে কোনো কাজকে দেখবে বা যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করবে, তার ফলে আমি কিন্তু স্যাটিসফাই হব। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র এবং সূর্যের একত্রীকরণ কি করে, আমার মধ্যে এমন একটা পজিটিভ অরা নিয়ে চলে আসে, বা এমন একটা আমার বডি ল্যাঙ্গুয়েজ তৈরি করে, বা আমার আমিত্বের মধ্যে এমন একটা ঊর্জাগত ইম্প্যাক্ট ক্রিয়েট করে যে মানুষ কিন্তু আমাকে সম্মান করতে শুরু করে। আমার যে লেভেলটা, সেই লেভেলটা আমার যে সম্মান বোধ বা রেসপেক্টের জায়গাটা কিন্তু ইনক্রিজ করতে শুরু করে, এবং আমি আমার দায়িত্বটা সঠিক মতন পালন করতে পারি এবং যে কোনো সিচুয়েশনকে আমি হ্যান্ডেল করতে পারি। দেখা গেল যে কোনো একটা অড সিচুয়েশনে গিয়ে আমি পড়লাম, আমার দ্বারা তারা প্রভাবিত হয়ে গেল, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ দিক, এটাও আমি দেখতে পাচ্ছি। এবং যে কোনো একটা জায়গায় আমি গেলাম, হ্যাঁ, একদম সাধারণভাবে গেলাম এবং তারপর সেই জায়গাটাকে আমি জয় করলাম, সেটাও কিন্তু আশ্বিন মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে।
শুধু একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, এইটা তো আমি সবাইকে সমৃদ্ধ করছি, কিন্তু আমার মধ্যে মনের দিক দিয়ে, মানসিকতার দিক দিয়ে, মনোভাবের দিক দিয়ে, দৃষ্টিভঙ্গির দিক দিয়ে ফ্লাকচুয়েশনের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ফ্লাকচুয়েশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, তার কারণ সূর্য কিন্তু ফ্লাকচুয়েশনকে কি করে, রিপ্রেজেন্ট করে। তাই জন্য আমার মনের ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, কিন্তু সেটা কিন্তু সাধারণ মানুষ হয়তো বুঝতে পারছে না। অনেক সময় আমার আত্মবিশ্বাসের জায়গাটা, কনফিডেন্সের জায়গাটাও কিন্তু দেখা যাবে ডিটোরিয়েট করছে না, ফ্লাকচুয়েশন করছে। কিন্তু যখন চন্দ্র এবং সূর্যের একত্রীকরণ থাকে তখন কি হয়, খুব চাপা স্বভাবের সে হয়, বা আমি সাধারণ মানুষকে আমার ভেতরে কি চলছে সেটা বুঝতে দিই না। এটাও কিন্তু খুব পজিটিভ দিক একটা। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে সূর্যের ঘরে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে, বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে এবং 4 নাম্বার ঘর অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে। সুতরাং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদিও সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলছি এই যে আমাদের পারিবারিক শান্তি, পারিবারিক সাপোর্টের জায়গা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে আমার যে মানে গৃহগত, অর্থাৎ আমার বাড়ি, আমার ফ্ল্যাট বা আমার ব্যক্তিগত ক্ষেত্রে কি লাগে, আমি আমার জমি কিনছি একটা, বা আমি কোনো কিছু কিনছি, তাহলে একাধিক জায়গাটা লক্ষ্য করা যায়। মানে আমার কিন্তু দেখা যাচ্ছে আমি আরেকটা, আমার একটা ফ্ল্যাট রয়েছে বা বাড়ি রয়েছে, আমি আরেকটা ফ্ল্যাট বা বাড়ি কিনতে পারি, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি জমি কিনতে পারি, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আমি অর্নামেন্টস কিনতে পারি, যদিও রূপও কিন্তু একদম পজিটিভ নয়, রূপও কিন্তু একদম পজিটিভ নয়, এটা আমি লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, তাহলে আমি নানান সোনার কিছু আমার পরিবারকে কিনে দিলাম, অর্নামেন্টস কেনার জায়গা, সঞ্চয়ের জায়গা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। আবার যদি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় আশ্বিন মাসটা, তাহলে কিন্তু আমি একটা নতুন বিজনেস করছি, নতুন বিজনেস করছি এবং নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করছি, সেখানে ইনভেস্ট করছি, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা যখন একটা ইনভেস্ট করছি, যদি মোটামুটিও একটা ইনভেস্ট করি, সেটা নিশ্চয়ই আমাদের ঘরে এত টাকা নেই যে আমরা সেখান থেকে ইনভেস্ট করব, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, আমি কোথা থেকে ঋণ নিচ্ছি, ব্যাংক লোন নিচ্ছি, আমি কিন্তু পরিশোধ করতেও পারবো, এই লোনটা কখনো আমাকে বিব্রত করবে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি খুব ভালো মতন দেখা যায়, শুক্র এবং বুধের অবস্থান এবং শনির ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে। দেখা যাচ্ছে আমি চায়ের দোকানে গিয়ে এক চা খাচ্ছি, বা দেখা যাচ্ছে আমি গাড়িতে করে যাচ্ছি, মানে ট্রেনে করে, বাসে করে, প্লেনে করে, যাতে করেই যাচ্ছি, দেখা যাচ্ছে এমন কোনো আননোন পার্সন, আমি তাকে চিনি না, তার দ্বারা আমি সমৃদ্ধ হলাম। তিনি এমন কিছু বললেন বা এমন মানে কোনো কিছু ঠিকানা দিলেন, বা দেখা গেল কোনো কাজ সম্পর্কে এমন ভাবে তিনি বললেন, তার দ্বারা আমি ভীষণ উপকৃত হলাম। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি চিনি না, অচেনা, অজানা মানুষের দ্বারা কিন্তু আমার সমৃদ্ধ হওয়ার জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ এটা লক্ষ্য করা যাচ্ছে। 5 নাম্বার ঘরটাকে যদি দেখা যায়, প্রথমত হচ্ছে 5 নাম্বার ঘরে রাহুর ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে। আর দ্বিতীয়ত আমি যেটা লক্ষ্য করতে পারছি, 5 নাম্বার ঘরে কিন্তু শুক্রের জোরালো যে মানে ইম্প্যাক্ট 1 2 3 4 5 9 3 কানেকশন, শুক্র এবং শনিও কিন্তু সেখানে পজিটিভ করছে। সুতরাং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে তোমরা লিখে রাখতে পারো, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, এমন কোন সিচুয়েশন এলো বা এমন কোন উন্নতির অবস্থান তৈরি হলো, দেখা গেল সামনেই আশ্বিন মাস পড়তে চলেছে, আশ্বিন মাসে সেইটা আস্তে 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 প্রসেসিং হচ্ছে, কিন্তু যখন সেইটা প্রসেসিং হতে হতে আলটিমেট সেই উন্নতির জায়গাটা, সফলতার জায়গাটা যখন তোমার হাসিলে চলে আসবে, পরবর্তীকালে কিন্তু সেই সফলতা তোমাকে অনেক অনেক কিছু দেবে। এবং যখন দিতে শুরু করবে তখন তুমি কল্পনাও করতে পারবে না তুমি কোন ক্যাটাগরিতে ছিলে, কোন লেভেলে ছিলে, আর আজকের দিনে কোন জায়গায় তুমি চলে গেলে। তার কারণ সেই সফলতা মারাত্মকভাবে তোমাকে ত্বরান্বিত করবে, প্রভাবিত করবে এবং তোমার অবস্থানের পরিবর্তন করে দেবে। এবং সত্যি সত্যি লাক্সারিয়াস লাইফ বলতে যা বোঝায় সেটা কিন্তু তুমি অনুভব করবে, বা সেটা তুমি ফিল করবে, বা প্রত্যক্ষ করবে, বা সেই অবস্থার মধ্যে দিয়ে তুমি যাবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, রাহু এবং বৃহস্পতির অবস্থানও কিন্তু রয়েছে। রাহু এবং বৃহস্পতির অবস্থান আবার যদি বৃহস্পতি দ্বারা ক্যালকুলেট ক্রিয়েট করা হয়, তাহলে সেই রাহু কিন্তু শুক্র উচ্চস্থ মঙ্গলকে হিট করছে। তাহলে কিন্তু এটাও সত্যি কথা, কেননা যেটা সত্যি সেটাই বলতে হবে, যদিও সার্বিক মতে আলোচনা করছি। এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হলো, দেখা গেল আমি কি অবস্থায় ছিলাম আর সেখান থেকে কোন লেভেলে আমি বিচরণ করতে শুরু করলাম, তখন অনেক সময় কিন্তু আমি যেই অবস্থার মধ্যে দিয়ে আমরা সাধারণত যখন 1 থেকে 0 থেকে হিরো হই, তখন সাধারণত আমরা তার পুরো দাবিদার কি মানি? ঈশ্বরকে মানি, লাককে মানি, ভাগ্যকে মানি। সেলিব্রিটিরাও কিন্তু দেখবেন প্রত্যেকে আমি কে, ঈশ্বর করে দিয়েছে, এক একজনের এক একজন স্পেশালিস্ট দেবতা বা দেবী।
এইটাই হচ্ছে প্রবলেম। তাহলে যে সফলতাটা আমার জ্ঞানের মধ্যে দিয়ে হয়েছে, আমার কর্মের মধ্যে দিয়ে হয়েছে, হ্যাঁ, আমার প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে হয়েছে, যন্ত্রণার মধ্যে দিয়ে হয়েছে এবং মারাত্মক লড়াইয়ের মধ্যে দিয়ে হয়েছে, যখন সেই সফলতায় আমি বিচরণ করব তখন সেই রিয়েলিটিকে আমি ভুলে গেলাম। তখন আমি মনে করলাম ভাগ্যের দ্বারাই হয়েছে, ভাগ নিয়তি লাক লাক লড়ার লিখনের দ্বারাই হয়েছে, বা এই ঈশ্বরের দ্বারা ওই ঈশ্বরের দ্বারাই হয়েছে। সুতরাং তখন তাদের দোহাই দিয়ে অনেক সময় উচ্চস্থ শুক্র এবং উচ্চস্থ মঙ্গল, তখন ফাটকা রিলেটেড জায়গা বা এমন কোন রকমের কোন জায়গায় আমি কোনো টাকা পয়সা ইনভেস্ট করছি বা কোনো কাজ করছি, চটজলদি আমাকে ফল দেওয়ার যে প্রবণতা, হ্যাঁ, আমি যেই সফলতাটা পাচ্ছি আরো স্পিড যাতে আরো মানে একদম 24 ঘন্টায় যেন ডবল হয়ে যায়, এটা মারাত্মক ভুল, এটা মারাত্মক ভুল। তবে এটাও আমি বলতে পারি, আমি এই মুহূর্তের যা সিচুয়েশন দেখছি সেরকম সিচুয়েশন যখন বৃষ রাশির জাতক জাতিকারা করবে, সিচুয়েশনটাকে সৃষ্টি করবে, তার ফ্রুটফুল রেজাল্ট কিন্তু তারা পেতে শুরু করবে। প্রবলেম যেটা হচ্ছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পর ধরা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এটাকে ঠিক চুরিবিদ্যা বলা যায় না, কিন্তু আমার যখন এই নেচারটা সৃষ্টি হবে, আমি যখন ভুলে যাব আমার কনফিডেন্সের কথা, আমি যখন ভুলে যাব আমার পরিশ্রমের কথা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কথা, লড়াইয়ের কথা, আমার ভেতরের নলেজের কথা, এবং আমার সফলতার পুরো দাবিদার যখন আমি ঈশ্বরকে বানিয়ে ফেলছি বা লাক ভাগ্য নিয়তিকে বানিয়ে ফেলছি, এবং তাদের দোহাই দিয়ে যখন আমি চটজলদি সফলতার জন্য নিজের সর্বস্ব লাগিয়ে দিচ্ছি, যখন সেটা, কেননা এটা কখনো দীর্ঘস্থায়ী হতে পারে না। তারপরেও প্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটা কখনো দীর্ঘস্থায়ী হতে পারে না। যখনই চোট করবে তখনই কিন্তু কি হবে, উফ, আমি রাজা ছিলাম ভিখারি হয়ে গেলাম, আমি ভিখারি ছিলাম রাজা হলাম, এটা মানুষ সহ্য করতে পারে, হয়তো তখন একটু মানে অতিরিক্ত এক্সপ্রেশনের জায়গাটা চলে আসে, কিন্তু যখন আমি রাজা থেকে ভিখারি হয়ে যাব তখন কিন্তু ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের, মর্মান্তিক সেই ব্যাপার। তাই জন্য বারবার ধরে বলবো, ঈশ্বর ঈশ্বরের জায়গায় থাক। ঈশ্বরকে মানুষ সৃষ্টি করেছে। ঈশ্বর বলতে আমরা যাদেরকে বুঝছি, 140 কোটি মানুষের মধ্যে বেশিরভাগ কোটি মানুষই ঈশ্বর বলতে যাকে বোঝে, সেই ঈশ্বরকে কিন্তু মানুষই তৈরি করেছে। মানুষ ঈশ্বরের চাইতে অনেক বেশি শক্তিশালী, এবং কোন ঈশ্বরের 14 গোষ্ঠীর ক্ষমতা নেই আমাকে সফল করার, কোন লাখ ভাগ্য নিয়তির 14 গোষ্ঠীর ক্ষমতা নেই আমাকে সফল করার। আমার সফলতার পেছনে পুরোপুরি কিন্তু আমার অবদান রয়েছে। যেদিন আমরা এটা বুঝতে পারবো, কিন্তু আমি বলছি বিজনেস ম্যাগনেট বলুন, হাই লেভেলের মানে কি বলবো, শিল্পপতি তো ছোটখাটো, যত উচ্চমানের সফল ব্যক্তিরা রয়েছেন জীবনে কখনো কিন্তু তারা এই কথাটাকে মেনে নেবে না যে আমার দ্বারাই আমি সফল হয়েছি।
কেমন? এটা কখনোই কিন্তু মেনে নেবে না। তাই জন্য যত সফল হতে থাকে হাতের আংটির সংখ্যা তত বাড়তে থাকে। সেই আংটিগুলো যে বেকার বেকার, তার দ্বারা হচ্ছে না কোনো কিছুই, আমার ভেতর দ্বারা হচ্ছে, সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। যদি বুঝতে পারি তাহলে কিন্তু কখনো আমি ভুল কাজ করব না। আমি আমার যে জ্ঞান দ্বারাই 1 থেকে 30-এ গেলাম, 50-এ গেলাম, তারপর সেই জ্ঞান দ্বারাই আমি দরকার হলে 80-তে যাব। তখন কি হয়ে যায়, আমি 40 থেকে চটজলদি 80-তে যাও। তার ফলে যখনই আমি নেগেটিভ রুট ইউজ করি বা আমাকে আমি বিলিফ সিস্টেম থেকে সরিয়ে দিয়ে অনিয়ন্ত্রিত লাইফ লিড করতে শুরু করি এবং ভাগ্যের উপর, নিয়তির উপর, ঈশ্বরের উপর সবটুকু ছেড়ে দিই, তখন সাডেনলি আমি কিন্তু ক্লোজ হয়ে যাই। এটা লক্ষ্য করা গেছে। কেউ এক মাসে হয়েছে, কেউ এক বছরে হয়েছে, কেউ 10 বছরে হয়েছে। হয়তো দেখা গেল একটা, মানে দেখা গেল আমার লাইফে আমি হলাম না, কিন্তু আমার পরের জেনারেশন হয়ে গেল, এটাও লক্ষ্য করা গেছে। কেমন? এটা বোঝাবার আমি চেষ্টা করলাম। আচ্ছা, একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুত্বের জায়গা খারাপ তা নয়, বন্ধুত্বের জায়গা ভালো, কিন্তু যারা নেগেটিভ বন্ধু তারা কিন্তু তোমার ভয়ঙ্কর কোনো ক্ষতি করে দিতে পারে। কেমন? ফ্যামিলি ফ্রেন্ড থেকেও ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। অবৈধ যে সম্পর্ক, খুব সাবধান কিন্তু, বা ইল্লিগেল যখন আমি কোনো কাজ করছি, টেবিলের নিচ থেকে টাকা নিচ্ছি বা একটা মানুষকে ঠকাচ্ছি বা যে কোনো ইল্লিগাল অ্যাক্টিভিটিস যখন আমি করছি, সেখান থেকে ভীষণ কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। কেমন? বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বলবো যে স্বামী ভাগ্য বা স্ত্রী ভাগ্য অত্যন্ত পজিটিভ, কিন্তু এই যে কেউ আমার স্ত্রী আমাকে রেসপেক্ট করছে, বিশ্বাস করছে, ভরসা করছে, হঠাৎ করে দেখা গেল আমি এমন কিছু ভুল করলাম যে তার বিশ্বাস, এটা কিন্তু আয়নার মতন একবার চির লেগে গেলে আর সেটাকে রিপেয়ার করা যায় না। এটা মাথায় রেখে কিন্তু অবশ্যই চলতে হবে। কেমন? বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু সেম লক্ষ্য করতে পারছি। হয়তো মাসটাই একটা, মানে কি বলবো, একটা ছুটির মাস, ঘোরার মাস, আনন্দের মাস, তাই জন্যই বোধহয় এখানেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি কনসেন্ট্রেশনের জায়গাটা, হ্যাঁ, সেটা কিন্তু ডিটোরিয়েট করে যাওয়া, বা এই যে আড্ডা, গান, ঘোরা, এর প্রতি বেশি কনসেন্ট্রেট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ইনফ্যাচুয়েশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, প্রেমে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং প্রেমে পড়ে এইটাকে আমি নেগেটিভ, আজকের দিনে আমার বয়স হয়েছে বলে এটা নেগেটিভ তা নয়, আমি শুধু একটা কথাই বলবো, প্রেমটাকে প্রেমের মতন করে উপভোগ করো তাহলে ঠিক আছে। প্রেমটাকে কখনোই কিন্তু যৌন দ্বারা তাড়িত বা যৌন খিদে, আমার মানে কি বলবো, যৌনতার যে চাহিদা সেইটাকে পরিপূর্ণ করার জন্য প্রেম বা ভালোবাসছি, সেটা যেন কখনো না হয়।
তার কারণ স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু আমি এই আশ্বিন মাসেই লাস্টের দিকে মেন্টাল ডিপ্রেশনের জায়গাটাও প্রচুর লক্ষ্য করতে পারছি। এবং আরেকটা কথাও বলবো যে ভালোবাসি আমি তোমাকে বোঝাবার জন্য সবসময় দামি গিফট দেবার প্রয়োজন হয় না, বা কোনো কিছু দেওয়ারও কি প্রয়োজন হয়? হয় না। তুমি এমনি দিলে আলাদা, কিন্তু তুমি দিলে তবে সে ভালোবাসবে, না দিলে ভালোবাসবে না, এটা কিন্তু কখনোই ঠিক নয়। কেমন? এই জায়গাটাও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। লাল চন্দনের ব্যবহার একদম কিন্তু করা যাবে না, একদম কিন্তু করা যাবে না। গৃহে ব্রাহ্মণ দ্বারা পুজো কিন্তু কখনো একদম করা যাবে না, এক্ষেত্রেও মাথায় রাখার প্রয়োজন আছে। দক্ষিণ দিকটা নেগেটিভ আশ্বিন মাসে আমি লক্ষ্য করতে পারছি। 3 সংখ্যা, 9 সংখ্যা এবং 21 সংখ্যা নেগেটিভ আমি লক্ষ্য করতে পারছি। কমলা রং এবং পিঙ্ক কালার নেগেটিভ আমি লক্ষ্য করতে পারছি। যেমন এখান থেকেও কিন্তু খুব সাবধান হতে হবে। 3936 কানেকশন বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্কট রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের যে ভাইব্রেশনটা পজিটিভ নয়, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।